ক্ষমতায় গেলে কুড়ি হাজার কিলোমিটার খাল খনন হবে, তারেক রহমান। ক্ষমতায় গেলে কুড়ি হাজার কিলোমিটার খাল খনন হবে, তারেক রহমান। ইসির শপথ ছিল পোস্টাল ব্যালট বাস্তবায়ন, সিইসি। সেনাপ্রধানের সঙ্গে ইতালি প্রতিনিধিদলের সাক্ষাৎ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় গেলে সারা দেশে প্রায় কুড়ি হাজার কিলোমিটার খাল খননের ঘোষণা দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাজধানীর বনানী চেয়ারম্যান বাড়ি মাঠে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিল ও মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। তারেক রহমান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ ছিল। বর্তমানে ঢাকাসহ বিভিন্ন এলাকায় খাল বন্ধ হয়ে যাওয়ায় জলাবদ্ধতা ও পরিবেশগত সংকট তৈরি হয়েছে। ক্ষমতায় গেলে পাঁচ বছরে এ সমস্যা সমাধানে ব্যাপক খাল খনন কর্মসূচি চালু করা হবে। তিনি আরও বলেন, ক্ষমতায় গেলে পাঁচ বছরে পঁচিশ কোটি গাছ রোপণের পরিকল্পনা রয়েছে। দেশের প্রতিটি উপজেলায় সরকারি বেসরকারি নার্সারির সক্ষমতা বাড়িয়ে এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে। মানিকগঞ্জ, বান্দরবান, মেহেরপুর, জয়পুরহাট সহ আট জেলায় চালু হল ডিজিটাল জামিননামা বা ই বেইলবন্ড সেবা। এর উদ্বোধন করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল। বুধবার সকালে সচিবালয়ে এ সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। নতুন এই ব্যবস্থায় অনলাইনে বেইলবন্ড জমা দিয়ে মাত্র এক ঘণ্টার মধ্যেই আসামিকে মুক্তি দেওয়া সম্ভব হবে। আইন উপদেষ্টা জানান, আগে জামিন পেতে দশ থেকে বারোটি ধাপ পার হতে হতো। এতে সময় ও অর্থ দুটোই অপচয় হতো। নতুন ডিজিটাল পদ্ধতিতে কে কখন অনুমোদন দিয়েছেন তার পূর্ণ রেকর্ড থাকবে। ফলে ইচ্ছাকৃতভাবে প্রক্রিয়া বিলম্ব করার সুযোগ থাকবে না। তিনি বলেন, বিচার ব্যবস্থাকে আধুনিক করা এবং সাধারণ মানুষের ভোগান্তি কমাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম ধাপে নারায়ণগঞ্জে ই বেইল বন্ড চালু হয়ে সফলভাবে পরিচালিত হচ্ছে। আজ থেকে মানিকগঞ্জ, বান্দরবান, মেহেরপুর, জয়পুরহাট, মৌলভীবাজার, পঞ্চগড়, ঝালকাঠি ও শেরপুর জেলায় এ সেবা শুরু হল। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, প্রবাসী বাংলাদেশিদের জন্য পোস্টাল ব্যালট চালু করা একটি সাহসী ও চ্যালেঞ্জিং উদ্যোগ। তিনি জানান, শুরু থেকেই জানা ছিল এই ব্যবস্থায় নানা জটিলতা ও বাধা আসবে, তবুও প্রতিশ্রুতি বাস্তবায়নের শপথ থেকেই কমিশন এই উদ্যোগ নিয়েছে।
মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পোস্টাল ভোটিং সিস্টেম নিয়ে ব্রিফিংয়ে এসব কথা বলেন সিইসি। তিনি বলেন, বিশ্বের একশো বাইশটি দেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ব্যালটে ভোটাধিকার নিশ্চিত করা সফল হলে বিশ্ব ইতিহাসে বাংলাদেশের নাম উজ্জ্বল হয়ে থাকবে। অনেক উন্নত দেশও এমন উদ্যোগ সফলভাবে বাস্তবায়ন করতে পারেনি। সিইসি আরও বলেন, নতুন উদ্যোগে কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে এর পেছনে কোনো ভিন্ন উদ্দেশ্য নেই। তিনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় এই প্রক্রিয়া এগিয়ে নেওয়ার আশাবাদ ব্যক্ত করেন। ইতালির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের under secretary of state Matteo Peregradi ক্রেমনাগোর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। মঙ্গলবার সেনাসদরে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, বৈঠকে বাংলাদেশ ও ইতালির মধ্যে দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতা আরও জোরদারের বিষয়ে আলোচনা হয়। ইতালির আন্ডার সেক্রেটারি বাংলাদেশে প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা উন্নয়নে ইতালি সরকারের সম্ভাব্য সহায়তার আগ্রহ প্রকাশ করেন। পাশাপাশি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সেনাদের পেশাদারিত্বের প্রশংসা করেন এবং সুদানের আবেইতে শহীদ বাংলাদেশি সেনাসদস্যদের প্রতি শ্রদ্ধা জানান। সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। অন্যদিকে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশ বিমান বাহিনীর বাষট্টি সদস্যের নতুন কন্টিনজেন্ট প্রতিস্থাপন সম্পন্ন হয়েছে।